কোনো টেন্ডার ছাড়াই যশোরের বাঘারপাড়া উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের গাছ কাটা নির্মানাধীন প্রাচীরের ইট বিক্রয়ের অভিযোগ উঠেছে কর্মকর্তা ডাক্তার শামসুল আরেফিনের বিরুদ্ধে। বাঘারপাড়া উপজেলা প্রতিনিধি শহীদুল ইসলামের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নিয়ম অনুযায়ী শিডিউল বিক্রয় সহ নির্ধারিত সময়ে টেন্ডারের মাধ্যমে সরকারি সম্পদ ক্রয় বিক্রয় হয়। এ বিষয়ে উক্ত দপ্তরে রাজধানী টিভির প্রতিনিধি সহ অন্যান্য সাংবাদিক তথ্য প্রাপ্তিতে গেলে দাপ্তরিক কর্মকর্তা তথ্য প্রদান না করে গণমাধ্যম কর্মীদের লাঞ্ছিত করে। উক্ত ঘটনায় উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে ডাক্তার শামসুল আরেফিনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
আপনি প্রথম থেকেই অ্যাগ্রেসিভ মাইন্ডে কথা বলতেছেন।
না ভাই, একটু আমি বলছি প্রথমে কি বলছি ভাই, প্রচুর একটা যোগ্য এবং প্রচুর কাজে আছে।
আপনি যতই পীড়ায় থাকেন আপনার তো কর্ডিয়ালিটি থাকা উচিত।
বসেন।
আপনার কথাটাই হচ্ছে হ্যাঁ বলেন, এটা আসলে ভদ্র কোনো কথা না।